বঙ্গ বিনাশে পিসি ভাইপোকে কাঠগড়ায় তুলেছেন রাজ্যের সাংসদ বিপ্লব কুমার দেব। ছাব্বিশে রয়েছে বঙ্গ বিধানসভার ভোট। ভোট পরিচালনার ক্ষেত্রে দলীয় দায়িত্ব রয়েছে এই রাজ্যের সাংসদ বিপ্লব কুমার দেবের ওপর। কেমন চলছে বঙ্গে প্রশ্নের উত্তর দিয়েছেন সাংসদ বিপ্লব কুমার দেব।
কেমন আপনার পার্টির তরফে যে অ্যাক্টিভিটি চলছে, মানে?
পশ্চিমবঙ্গের মানুষ মোদিকে আর বিজেপিকে দেখুন, পশ্চিমবঙ্গের মানুষের কাছে মানে আর কোনো অল্টারনেটিভ ওই মহিলা ছাড়েনি। ওই মহিলা বাংলাকে বিনাশ করে দিয়েছে। কমিউনিস্টরা যে বিনাশটা করেছিল তার মধ্যে উনি ধূপবাতি মোমবাতি সব লাগিয়ে বিনাশ করার যা যা করার ওনার একটাই আবিষ্কার, ভাইপো আবিষ্কার করতে, এই একটাই আবিষ্কার ওনার। বাকি পশ্চিমবঙ্গের বিনাশ করে ছেড়েছেন। এবং বাংলার মানুষ, আরে যেই বাংলার মধ্যে মহিলারা সবচাইতে স্বাধীন ছিল, সেই বাংলার মেয়েদেরকে উনি বলেন যে সন্ধ্যার পরে যাতে না হিমৃত ধরেছে ওনাকে। বাংলার মানুষ তৈরি হয়ে বসে আছে, ইলেকশনটা আসুক, ডেটটা ঘোষণা করার পরে রাস্তায় নামবে মহিলারা।